السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. صدق الله العظيم. তো এর আগে আমরা আলোচনা করেছিলাম গোসলের বিষয় নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব কিছু ওযুর বিষয় নিয়ে, ওযুর ফজিলত, সুন্নত ও ফরজ। তো আসুন, সর্বপ্রথম আমরা ওযুর ফজিলত নিয়ে আলোচনা করব। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামতের দিবসে আমার উম্মতকে এমন অবস্থায় ডাকা হবে যে তাদের মুখমণ্ডল, হাত এবং পা উজুর চিহ্নের কারণে উজ্জ্বল ধবধবে, এবং তোমাদের মধ্যে যারা ইচ্ছা সে যেন তার উজ্জ্বলতা বৃদ্ধি করে। আরও জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে যে ব্যক্তি উজুর পর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করলো, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের 8টি দরজা খুলে দিবে। এবং তারপরে চলে আসছে ওযুর সুন্নত। ওযুর সুন্নত অনেকগুলি রয়েছে, বেশুমার। তার মধ্যে থেকে আমি 10টি সুন্নত আপনাদের সম্মুখে আলোচনা করব। তো সর্বপ্রথম ওযুর সুন্নত হলো যে মিসওয়াক করা। 2 নম্বর হলো যে কিবলার দিকে মুখ করা, মানে কাবা শরীফের দিকে ঘুরে ওযু করা। 3 নম্বর হলো নিয়ত করা। 4 নম্বর হলো যে বিসমিল্লাহ পড়া, মানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ওযুকে শুরু করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে যে ব্যক্তি ওযুতে বিসমিল্লাহ না পড়লো তার ওযু পুরো হলো না। এবার 5 নম্বর চলে আসছে যে দুটো হাতকে হাতের কবজি পর্যন্ত ধৌত করা। 6 নম্বর হলো যে কুল্লি করা। 7 নম্বর হলো যে নাকের মধ্যে পানি দেওয়া। 8 নম্বর হলো যে পুরো সমস্ত অঙ্গকে তিন তিনবার করে ধৌত করা। এবং 9 নম্বর হলো যে তারতিব করে উজু করা, মানে একের পর এক। এবং 10 নম্বর হলো যে পুরো মাথাকে মাসাহ করা। এটা এই 10টা হলো ওযুর সুন্নত। এবং আমি শুরু করার সময় একটি আয়াত পড়লাম। আল্লাহ তাআলা সূরাতুল মাইদা আয়াত নম্বর 6-এর মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিগণ, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তুমি নামাজের জন্য দাঁড়াও, ফাগসিলু wujuhakum, তো তুমি তোমার মুখমণ্ডলকে ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, এবং তুমি তোমার হাতকে কহনীয় পর্যন্ত ধৌত করো, ওয়া ওয়ামসাহু বিরুসিকুম, এবং তুমি তোমার মাথাকে মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তুমি তোমার পাওকে টাকনো পর্যন্ত ধৌত করো। উজুর মধ্যে চারটা কথা ফরজ করা হয়েছে। সর্বপ্রথম যে পুরো মুখমণ্ডলকে ধৌত করা, মানে চুল যেখান থেকে গজায় সেখান থেকে নিয়ে থুতলি পর্যন্ত, এবং ডাইন কান থেকে বাঁ কা পর্যন্ত, বাঁ কান পর্যন্ত। এবং 2 নম্বর হলো যে দুটি হাতকে কহনু পর্যন্ত ধৌত করা। সেখান থেকে যদি একটি অঙ্গ বাকি থাকে তাহলে তার উজু হবে না। এবং 3 নম্বর হলো যে চার ভাগের এক ভাগকে মাসাহ করা, মানে মাথার চার ভাগের এক ভাগকে মাসাহ করা। এবং 4 নম্বর হলো যে পাওকে ঘটনু, মানে পাওকে টাকনু পর্যন্ত ধৌত করা। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।